শেখ হাসিনা সে বাংলার মানুষকে ভালোবাসে না। যদি বাংলার মানুষকে সে ভালোবাসতো তাহলে বাংলার মানুষ তাকে মাথায় করে রাখতো।
আগুনে জ্বলছে একসময়ের দাপটের সঙ্গে দাঁড়িয়ে থাকা এই ভবন। বাংলাদেশের ইতিহাসের সাথে অনেক বাস্তবতার সাক্ষী ধানমন্ডি ৩২-এর এই বাড়িটি। ৫ ফেব্রুয়ারি রাতে ভাঙ্গার পর সকাল থেকেই উৎসুক জনতার ঢল নামে এখানে।
এটা শুধু ইতিহাসের সাক্ষী না, এটা তো মনে হচ্ছে আমি এখন হাত দিয়ে আমি নিজে খানিকটা ভাঙি এরকম একটা অবস্থা।
সে যে সবসময় বলতো আমি দেশে কত উন্নতি করেছি, তো তার বহিঃপ্রকাশ যে এরকম এখন বোঝা গেল সে আসলে কিছুই করে না।
এটাকে জনগণ যেভাবে দেখছে আমিও সেভাবে দেখছি যে এটা রাখাই দরকার নেই।
আমরা শেখ হাসিনা স্বৈরাচার এবং তার বাবা শেখ মুজিব স্বৈরাচারের স্মৃতিটুকু একেবারে মুছে দেওয়ার জন্য আমরা এই ৩২ নম্বর এসেছি।
বিগত আওয়ামী লীগ সরকারের শাসনামলের নানান নেতিবাচক দিক তুলে ধরে এই ঘটনাকে পরবর্তীতে যারা দেশ পরিচালনায় আসবেন তাদের শিক্ষা নেওয়ার কথা বলছেন ধ্বংসস্তূপে পরিণত হওয়া বাড়িটি দেখতে আসা জনগণ।
ওয়াজ মাহফিল করতে অনুমতি লাগবে, এটা কি মুসলমান দেশ? আজব প্রশ্ন। এই দেশে যারা ইয়া করে, আওয়ামী লীগ করে, ওরা নিজেরাই মুসলমান দাবি করে, মুসলমানের ভিতরে সমস্যা আছে।
স্বৈরাচার গত দিনগুলোতে এসেছে, এখনো আসবে, তাদের একটা শিক্ষা নেওয়া উচিত এখান থেকে।
ও দেশের আমানত খেয়ামত করছে, বিডিআর মারছে, আর মারা শেষ হয় না। যে আমাদের দেশের আমানত খেয়ামত যারা করে এই মাটিতে তারা বাঁচতে পারবে না।
বাংলাদেশের মানুষ 16 বছরের কথা বলতে পারে নাই। বাংলাদেশের মানুষ 16 বছর বোবা ছিল, অন্ধ ছিল, মানুষের মুখের ভাষা ছিল না। হ্যাঁ, সেই বাংলাদেশের মানুষ আজ 16 বছর পর কথা বলতে পারে। আর বাংলাদেশের মানুষ চোখে দেখতে পারে, কানে শুনতে পারে। হ্যাঁ, মন্ত্রী কামাল আহমেদ মজুমদার ওই ধামরাইতে আমার 24 শতক জায়গা দরগুলা দখল করে খাইছে। আমার টাকা পয়সা কিছু দেয় নাই, আমার থেকে জমি রেজিস্ট্রি করে নেয় নাই। এই জমি এখন আমি উদ্ধার করছি। এখন
এই বাড়িটি ভাঙ্গার পর কি হবে এখানে তা নিয়ে জনসাধারণের কৌতূহলের শেষ নেই। তবে ভবনের ধ্বংসস্তূপ সরিয়ে এখানে জুলাই আন্দোলনে ক্ষতিগ্রস্তদের আবাসন নির্মাণের দাবি জানাচ্ছেন কেউ কেউ। এমনকি ৩২ নম্বরের সড়কের নামও পরিবর্তনের দাবি উঠছে।
এই বাড়িগুলা ভাঙ্গার পরে, এই ধানমন্ডি ৩২ নাম্বার ভাঙ্গার পরে ৩২-এর নামটা পরিবর্তন করে আমরা চাই এই নামটা নামকরণ করা হোক ২৪। ৩২-এর পরিবর্তন নাম থাকবে, তার নাম হবে ২৪। আর এখানে এই ২০২৪-এ যারা আহত এবং নিহত পরিবার আছেন তাদেরকে এখানে পুনর্বাসন করা হোক, তাদের বাসস্থান এখানে তৈরি করা দেওয়া হোক সরকারের কাছে, সেটা আমাদের দাবি থাকবে।
একদিনের মধ্যে ধ্বংসস্তূপে পরিণত ভবনকে ঘিরে এখানে হচ্ছে অনেক কিছুই। পরিবারের বড়রা ছোটদের নিয়ে এসেছেন বাড়িটি দেখাতে। এখানে আসা দর্শনার্থীদের জন্য গরু জবাই দিয়ে খাবারের আয়োজনও চলছে বেশ বড় পরিসরে।
এই গরুটা জবাই দেওয়া হয়েছে মূলত বাংলাদেশের সমস্ত জনগণের পক্ষ থেকে। এটা ঈদের আনন্দের মতো একটা উদযাপন করতেছে মানুষে। এটা বিরিয়ানি রান্না করা হবে।
ভাঙ্গা বাড়ির অবশিষ্ট সামগ্রী, বিশেষ করে রড, দরজা, আগুনে পুড়ে যাওয়া গাড়ির অংশ কোনো ধরনের বাধা ছাড়াই নিয়ে যাচ্ছেন অনেকেই। এদিকে শেখ মুজিবুর রহমানের বাড়িতে ভাঙচুরের ঘটনায় বিবৃতি দিয়েছে অন্তর্বর্তী সরকার। এ ঘটনাকে অনাকাঙ্ক্ষিত উল্লেখ করে বিবৃতিতে বলা হয়েছে, পলাতক অবস্থায় ভারতে বসে জুলাই গণ অভ্যুত্থানের বিরুদ্ধে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্যের কারণে জনমনে গভীর ক্রোধের সৃষ্টি হয়েছে, যার বহিঃপ্রকাশ ঘটছে। আব্দুল কাদের নাহিদ, Ekushey television, Dhaka.